আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মেহেদী হাসান বলছিলাম। আজকে এসেছি আমরা মাদারগঞ্জের একটি উন্নয়নমূলক রূপকার একটি এলাকাতে, ভরাডোবা,
লাল লাল
লালডোবা, মাদারগঞ্জ। তো আসলে এই প্রজেক্টটি আপনার মূলত ওনার পার্সোনাল বিশাল একটি জায়গা। কতটুকু জায়গা আপনার টোটাল এখানে?
15 শতাংশ।
15% জায়গার মাঝে। তো আমরা যতটুকু কাজ করতেছি, নিচতলা আমরা কমার্শিয়াল একটা পরিবেশ করে দিয়েছি। এই কাজটি আসলে উনি আগে একটি কন্ট্রাক্টর ভাইয়ের মাধ্যমে করেছিল, নির্মাণ কোনো প্রকৌশলী ছিল না, যার ফলে যে লেআউট প্ল্যানটা আমরা বলে থাকি ইঞ্জিনিয়ারিং ভাষায়, তো ওই লেআউটগুলা কন্ট্রাক্টর বা মিস্ত্রি ভাই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে পারে নাই, যার ফলে প্রজেক্টের অনেক ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে। তো ভাইয়ের একটি আপন শালকের আমরা একটি কাজ করে দিয়েছি। তো শালকের মাধ্যমে আমার একটি পরিচিত হয়েছে। তো শালকের মাধ্যমে আমাদের এই প্রজেক্টে আসার পরে আমরা পুরো প্রজেক্টটি ভিজিট করি। ভিজিট করার পরে এবং যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে আমরা এটাগুলো নোটেশন করে আমরা ড্রয়িং আকারে আবার প্রজেক্টটা আমরা পুনরাবৃত্তি করে দেই, যাতে ওনাকে ভালো একটা ফিডব্যাক দিতে পারি। তো এখন আজকে আমরা ড্রয়িং নিয়ে জন্য মাঠ পর্যায়ে এসেছি। তো আমাদের যে নিচে যে পরিবেশটা থাকবে আপনারা দেখতে পারতেছেন, নিচে আমাদের কমার্শিয়াল প্লেসমেন্ট থাকবে, মেইন রোডের সাথেই এটা অবস্থিত। নিচে আপনার কমার্শিয়ালের পিছনে একটি ইউনিট করে দিয়েছি, সুন্দর একটা পরিবেশ, ওনার ফ্যামিলি নিয়ে থাকতে পারবে। আর নিচে আমার টোটাল স্কোয়ার ফিট হবে 1370 স্কোয়ার ফিট। আর উপরে যে ইউনিটগুলা থাকবে, এই বাসাটা আমরা 3 স্টোরিড রেসিডেন্সিয়াল হিসাবে আমাদের কার্যক্রম চলছে। তো উপরে যেই কাজটা থাকবে আমার একটা ইউনিট করে দিচ্ছি। ওই একটা ইউনিটে আপনার 4টা বেডরুম পেয়েছে উনি, আর একটা ড্রয়িং কাম ডাইনিং এবং বেলকনি পেয়েছে 3টা। ড্রয়িং রুম থেকেও সে ব্যবহার করতে পারবে এবং বেডরুমের সাথেও বেলকনি রয়েছে। এবং ড্রয়িং ডাইনিং খুব একটা লাক্সারি পরিবেশ করে দিয়েছি, যেহেতু উনি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ওনার কন্ট্রাক্টর ভাই আগে দিতে পারে নাই। তো এখন নতুন করে আমরা প্রত্যেকটা রুম যাতে আমাদের স্কোয়ার ফিট এবং ডায়াগোনাল ভেঙে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যাতে প্রত্যেকটা রুম শেপ সুন্দর হয়, ওই কনসেপ্টে আমরা কাজ করে দিয়েছি। তো আজকে দর্শক শ্রোতা, আমরা পরিচয় করে দিয়ে দিব আপনাদের সেই আমাদের নুরনবী ভাই, সে ঢাকাতে অবস্থান করছে, বাড়িতে মাঝে মাঝে আসে। তো সে ঢাকাতে একজন বড় ব্যবসায়ী, স্কার্ফ ব্যবসা করে। তো আজকে আপনাদের সাথে ওনাকে পরিচয় করিয়ে দিব। নুরনবী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইজান, আজকে আমরা যে Dream Land Consultant থেকে শুরু লগ্ন থেকে যে আপনাকে সাপোর্ট দিয়ে আসতেছি, বা আমরা যেভাবে প্ল্যানিং এবং আমাদের যে কার্যক্রম সব মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে, একটু দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলবেন প্লিজ।
যথেষ্ট ভালো লাগতেছে। যেমন আমার কাজটা আগে অন্য একজনকে দিছিলাম, সেই ক্ষেত্রে সে অনেক ক্ষেত্রেই ভুল করেছে। এখন আপনার মাধ্যমে মোটামুটি ভুলগুলো সংশোধন হয়ে একটা সুন্দর একটা পরিবেশে সৃষ্টি করছেন বা তৈরি করছেন। তো এখন বাকিটুকু কাজের মাধ্যমে আমরা বুঝে পাবো আর কি।
জি ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা আপনারা বুঝতেই পারছেন, তো আসলে আমরা ভালো একটা কাজের প্রত্যয় নিয়ে আসছি। তো এরপরে যে কাজটি আমাদের এই নির্মাণ শিল্পী ভাই কাজটি করবে, ওই ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। ভাইয়ের নাম জাহিদ ভাই। তো অত্যন্ত ভালো মনের মানুষ এবং কাজ অনেক দক্ষতার সাথে বোঝার চেষ্টা করে। আসলে যারা বোঝার চেষ্টা করে তারা এই বাড়ির মালিককে কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। তো জাহিদ ভাই কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে যে আমরা যে আপনাদেরকে কাজ করে দিয়েছি, এই ড্রয়িং ডিজাইন কি আপনারা বুঝতে পারছেন কিনা ক্লিয়ারলি ভাবে, বা এটা আপনাকে আগাইতে কোনো সমস্যা হবে কিনা, এটা একটু বলবেন দর্শক শ্রোতা। শুনুন।
আমি আসলে বলতে চাই, কাজটা আসলে ভুল ছিল, এখন কাজটা সঠিক করার আপনার মাধ্যম দিয়ে যেহেতু সঠিক হইতেছে এবং কি ড্রয়িং যা করছেন সেটা দেখেও আমি খুশি হয়েছি। ড্রয়িংটাও অত্যন্ত সুন্দরভাবে করছেন, ড্রয়িংয়ে কোনো ভুল নাই।
ক্যামেরা দিয়ে।
এখন ড্রয়িংটা আমার খুব পছন্দ হয়েছে। এখন ড্রয়িং অনুযায়ী আপনার উপর ডিপেন্ড করে আমি কাজটা করব আর কি ভালোভাবে, যাতে কাজটা ভালোভাবে নুনবী ভাই করে দিতে পারি, এই আশায় আমার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে জাহিদ ভাই। তো এই ছিল আজকে আমাদের এই প্রজেক্টের রিভিউ। তো দর্শক শ্রোতা আপনারা আমাদের মাঝে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আবার নতুন নতুন প্রজেক্ট নিয়ে আপনাদের দ্বার প্রান্তে আসতে পারি। সকলের দোয়া দরখাস্ত নিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে।